যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না, আমি।
নাটক কম করো প্রিয়।
দীপ্তি চৌধুরী বর্তমানে একজন ভাইরাল উপস্থাপিকা হিসেবে দেশবাসীর কাছে পরিচিত হয়েছেন। একের পর এক কাণ্ড ঘটিয়ে চলেছেন তিনি। একটি আলোচনার রেশ না কাটতেই আরেকটি ঘটিয়ে ফেলছেন। এবার আরেক আলোচিত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদিরকে রোস্ট করলেন দীপ্তি। রাফসান সামগ্রী ওয়াটার শোয়ের এক অনুষ্ঠানে হেলমেট বিক্রেতা সালমানকে নাটক কম করো প্রিয় বলে আবারও ভাইরাল হলেন দীপ্তি। দীপ্তি বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই তাকে নিয়ে আলোচনার তুঙ্গে নেটিজেনরা। ভিউয়ার্স, আমরা আজকেও কিছু উল্লেখযোগ্য মজার কমেন্টস তুলে ধরব। মহিউদ্দিন লিখেছেন, চৌধুরী মানিকের বিচি ফাটাইয়া দীপ্তি চৌধুরী ভাইরাল। এমডি নূর আলম লিখেছেন, সবকিছুর একটা লিমিটেড থাকা দরকার, এই মেয়েকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, যেটা এখন বিরক্তর কারণ হয়ে দাঁড়িয়েছে। মাহবুব আলম স্বপন লিখেছেন, হায়রে বাংলাদেশ, সলেমান পণ্য স্টারের বকবকানি টিভি চ্যানেলে দেখতে হয়। বিজলি লিখেছেন, সালমানের চরিত্র কেমন তা সবাই জানে, দীপ্তি চৌধুরী কেমন সেটা তার বয়সের তুলনায় শরীরের গঠন দেখলেই বোঝা যায়। মোহাম্মদ সোহাগ লিখেছেন, কেমন বেহায়া নারী, পাঁচজন পুরুষের মাঝে বসতে পেরে খুবই আনন্দিত বলে।